সূরা দুহা পাঠ করার অনেক ফজিলত আছে। এটা পড়লে আল্লাহ তাআলা আপনার মনকে প্রশান্ত করেন এবং আপনার জীবনের দুঃখ কষ্ট দূর করেন। এটা পাঠ করলে রিজিকে বরকত হয় আর আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হন। বিশেষ করে যদি আপনি দুঃখ বা কষ্টে থাকেন, তাহলে এই সূরা পাঠ করলে আপনি অনেক আরাম পাবেন। এই সূরাটা পড়লে আমাদের মনে আশা জাগে আর হতাশা দূর হয়। আল্লাহ আমাদের প্রতি যে দয়া করেছেন সেটা মনে করিয়ে দেয় আর আমাদের কৃতজ্ঞ থাকতে শেখায়। এটা পড়লে আমরা বুঝতে পারি যে আল্লাহ সবসময় আমাদের সাথে আছেন আর আমাদের খেয়াল রাখেন। তাই নিয়মিত এই সূরা তেলাওয়াত করলে মনে শান্তি পাওয়া যায় আর আল্লাহর কাছাকাছি থাকা যায়। সূরা দুহাতে আল্লাহ নবীজির দুঃখ কষ্ট দূর করার কথা বলেছেন। এতে আমরা জানতে পারি যে আল্লাহ সবসময় তার বান্দাদের খেয়াল রাখেন আর কঠিন সময়ে সাহায্য করেন। এই সূরা আমাদের শেখায় যে খারাপ সময়ের পর ভালো সময় আসে, তাই আমাদের ধৈর্য ধরতে হবে আর আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। এটা পড়লে আমাদের মন শান্ত হয় আর নেতিবাচক চিন্তাভাবনা দূর হয়। সব মিলিয়ে এই সূরাটা খুবই গুরুত্বপূর্ণ আর আমাদের অনেক উপকার করে।